আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সবক চলছে তাখতি নম্বর চার, নুরানি কায়দার তাখতি নম্বর চার, হুরুফ মাদ্দা। হুরুফ মাদ্দা তিনটি, আলিফ ইয়া ওয়াও। আলিফ ইয়া ওয়াও। হুরুফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এর আগের ভিডিওতে আমরা এই ছাপাটা, এই পৃষ্ঠাটা পড়ে নিয়েছি, অর্থাৎ আলিফ মাদ্দার বায়ান আমরা পড়ে নিয়েছি, আলিফ মাদ্দা বুঝে নিয়েছি। এর এই ভিডিওতে আমরা বুঝব ইয়া মাদ্দা কাকে বলে। এখানে দেখুন, ইয়া, ইয়ার ওপর একটি চিহ্ন যে আছে, সেই চিহ্নটার নাম হচ্ছে জজম। এখানে দেখুন, এটা ইয়া, ইয়ার ওপর কি এসছে? জজম। তাই ইয়ার ওপর যেহেতু জজম এসছে, তাহলে ইয়াটাকে বলবে ইয়া সাকিন। যে অক্ষরের ওপরে জজম থাক, সেই অক্ষরটাকে সাকিনওয়ালা অক্ষর বলবে। এখন ইয়ার ওপরে এসছে জজমটা, একে বলবে ইয়া সাকিন। তাহলে ইয়া মাদ্দা হতে গেলে ইয়াকে আগে সাকিন হতে হবে। ইয়াকে মাদ্দা হতে গেলে ইয়াকে আগে সাকিন হতে হবে। তো এখানে দেখুন বাংলায় দিয়েছে ইয়া মাদ্দা কাকে বলে, অর্থাৎ ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দাহ বলে। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ। এই মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ, এটা আপনাদেরকে আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছে। তাখতি নম্বর তিনে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে মারুফটা কি আর মজহুলটা কি। এখানেও একবার বলে দেবো ইনশাআল্লাহ। চলুন তাহলে ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ। যেমন হামজা ইয়া জের ই, এটা হচ্ছে মারুফ। হামজা ইয়া জের, হামজা ইয়া জের ই, এটা হচ্ছে মারুফ। বা, বা ইয়া জের বি, এটা হচ্ছে মারুফ। তা ইয়াজের তি, এটা মারুফ। এবার মজহুলটা কি? দেখুন, হামজা ইয়াজের এ, এটা হচ্ছে মজহুল। বা ইয়াজের বে, এটা হচ্ছে মজহুল। তা ইয়াজের তে, এটা হচ্ছে মজহুল। তা মজহুল পড়া নিষেধ, আমাদেরকে মারুফ পড়তে হবে। যেমন হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি, জাল ইয়াজের জি, র ইয়াজের রি, জা ইয়াজের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সদ ইয়া জের সি, জদ ইয়া জের জি, ত ইয়া জের তি, জ ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের we, wow ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। আরেকবার পড়ুন, হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের দি, র ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সদ ইয়া জের সি, জদ ইয়া জের জি, ত ইয়া জের তি, জ ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। তো প্রিয় দর্শক, আমরা সব এগুলো ইয়া মাদ্দা পড়ছি। ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিনের ডান দিকে, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর ইয়ার ওপরে যে চিহ্নটা আছে, এই চিহ্নটার নাম হচ্ছে জজম, আর একটি নাম হচ্ছে সুকুন। তা জজম সুকুন যে অক্ষরের ওপরে থাকবে সেই অক্ষরটাকে সাকিনওয়ালা অক্ষর বলবে। যেমন ইয়ার ওপর জজম এসছে, এটা ইয়া সাকিন। এটা যদি ওয়াওয়ের ওপরে থাকে তাহলে ওয়াও সাকিন, মিমের ওপরে থাকলে মিম সাকিন, নুনের ওপরে থাকলে নুন সাকিন। তার জজমটা যে অক্ষরের ওপরে থাকবে সেই অক্ষরটাকে সাকিনওয়ালা অক্ষর বলবে। আর এখন ইয়ার ওপরে এসছে, এটা ইয়া সাকিন। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দেখুন, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি দিনি, দাল ইয়া জের দি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি ফিহি ফিহি, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি ফিহি, হামজা জবর আ, র জের রি, আরি আরি, টান হবে না, আরি, হামজা জবর আ, জবরকে হারাকাত বলে তাড়াতাড়ি পড়তে হয়, র জের রি, জেরকেও হারাকাত বলে, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আরি, নুনিয়া জের নি, রিয়া মাদ্দা, আরি নি আরি নি, হামজা জবর আ, র জের রি, আরি, নুনিয়া জের নি, আরি নি, কাব জের কি, জের হলে হারকাত তাড়াতাড়ি পড়তে হয়, কাব জের কি, তা আলিফ জবর তা, আলিফের ডান দিকে জবর হচ্ছে আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হয়, কিতা কিতা, কাব জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি, কাব জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি কিতাবি। তাহলে কাবজের কি হারকাত, তা আলিফ জবর তা, আলিফ মাদ্দা, বা ইয়া জের বি, ইয়া মাদ্দা, কিতাবি, হামজা পেশ উ, হামজা পেশ উ, পেশকে হারকাত বলে তাড়াতাড়ি পড়তে হবে। জিমিয়া জের জি, এক আলিফ টান হবে, ইয়া মাদ্দা, উজি উজি, হামজা পেশ উ, জিমিয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু উজিবু, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউ ওয়া ইউ ওয়া, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউ ওয়া, র ইয়া জের রি, ইউ ওয়ারি ইউ ওয়ারি, মিম জবর মা, জবরকে হারকাত বলে, ফা আলিফ জবর ফা, আলিফের ডান দিকে জবর হচ্ছে আলিফ মাদ্দা বলে, মাফা মাফা, তা ইয়া জের তি, মাফাতি মাফাতি মাফাতি, হা পেশ হু, মাফাতিহু মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা মাফা, তা ইয়া জের তি, হা পেশ হু, মাফাতিহু মাফাতিহু, র আলিফ জবর র, জা জের জি, রাজি রাজি, কফ ইয়া জের কি, টান হবে ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা। রাজিকি রাজিকি নুন জবর না, রাজিকিনা রাজিকিনা রাজিকিনা। র আলিফ জবর র, জা জের জি রাজি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা। প্রিয় দর্শক, আমাদের পড়া চলছে ইয়া মাদ্দা। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। চলুন এদিকে দু লাইন আছে, এদিকে পড়ে নিন। আইন জের ই বা আলিফ জবর বা, ইবা, দালিয়া জের দি, ইবাদি ইবাদি। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা আজা আজা, বা ইয়া জের বি, আযাবি আযাবি। তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশলু তামাসিলু তামাসিলু। তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা তামা, সা ইয়া জের সি, লাম পেশলু সিলু তামা সিলু তামা সিলু। মিম জবর মা, কফ আলিফ জবর ক, টান হবে আলিফ মাদ্দা, মা ক মা ক, দালিয়া জের দি, ইয়া মাদ্দা, মাকাদি, র পেশ রু, মাকাদিরু মাকাদিরু। হামজা জবর আ, খা ইয়া জের খি, আখি, হাজির হি হাজির হি আখিহি। হামজা জবর আ, খা ইয়া জের খি, আখি, হাজির হি আখিহি। বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, হাজির হি বানিহি। বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, হাজির হি বানিহি। প্রিয় দর্শক, আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গাটায় টান হচ্ছে, কেন টান হচ্ছে। যেমন দেখুন, বা জবর বা, জবর হচ্ছে হারকাত, হারকাত যুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আমরা আগের ভিডিওতে পড়ে নিয়েছি। নুনিয়া জেরনি, এই কায়দাটা আমাদের পড়া চলছে। এটি ইয়া সাকিন, ডান দিকের অক্ষরে জের থাকলে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন নুন ইয়া জের নি, বানি, হাজের হি, জের হচ্ছে হারকাত, হারকাত যুক্ত অক্ষর উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আমরা আগের ভিডিওতে পড়ে নিয়েছি। তা যে সমস্ত দর্শক আমরা আগের ভিডিও পড়ি নাই অবশ্যই পড়ে নেবেন, তাহলে বুঝতে অসুবিধা হবে। চলুন আরেকটি যারা করি, হামজা জবর আ, জবর হচ্ছে হারকাত, হারকাত যুক্ত অক্ষর উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। খয়াজের খি, ইয়া সাকিন, ডান দিকে জের সি, ইয়া মাদ্দা বলে ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। আখি, হাজের হি, জের হচ্ছে হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আখি, এরকমভাবে আমরা যদি ইজারা করতে পারি অবশ্যই আমরা শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন আর একটা ইজারা করি। মিম জবর মা, এই জবর হচ্ছে হারকাত, হারকাত যুক্ত অক্ষর উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন মিম জবর মা, কেউ যদি বলে মিম জবর মা, ভুল হচ্ছে, কারণ টান হবে না এটা। মিম জবর মা, ফা আলি কফ আলিফ জবর ক, এটা টান হবে, কারণ আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মা ক, মিম জবর মা, জবর হচ্ছে হারকাত, হারকাত যুক্ত অক্ষর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা বলে আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মা ক, মা ক, দালিয়া জের দি, ইয়া সাকিন, ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা বলে ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মা ক দি, র পেশরু, পেশকে হারকাত বলে, হারকাত যুক্ত অক্ষর উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মা ক দিরু। প্রিয় দর্শক, আজকের সবক এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা ওয়াও মাদ্দা পড়ে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।